আমরা তিনটি সংসদীয় আসনের গণভোটের চূড়ান্ত ফলাফল আমরা পেয়েছি। এর মধ্যে ফরিদপুর ১, ফরিদপুর একে হ্যাঁ এর পক্ষে ভোট হচ্ছে ১,৮৫,৪২৩ ভোট, আর নার পক্ষে হচ্ছে ১,১২,৮০৩ ভোট। ফরিদপুর ২ হ্যাঁ পক্ষে ভোট হচ্ছে ১,২৫,০৩৪ ভোট, নায়ের পক্ষে ভোট হচ্ছে ৬৭,০০৮ ভোট। ফরিদপুর ৩-এর ফলাফল হচ্ছে হার পক্ষে ১,৭৯,০৫০ ভোট, নায়ের পক্ষে হচ্ছে ৮০,৫৩৭ ভোট। আমরা তিনটি সংসদীয় আসনের গণভোটের চূড়ান্ত ফলাফল ঘোষণা করলাম। এখন হচ্ছে চারটা বাকি আছে, চারটা আমাদের এখনো আসেনি, চারটা আমরা পেয়ে যাবো কিছুক্ষণের মধ্যে।